আসসালামু আলাইকুম। এবার কট খেয়েছেন বিদ্যুৎ আপা নামক আমাদের সেই সাবেক ফাইট্টা যায় শিল্পী মমতাজ বেগম। তিনি গ্রেফতার হয়েছেন। কিভাবে গ্রেফতার হলেন এবং কোন মামলায় তাকে গ্রেফতার করা হলো, কোন জায়গা থেকে তাকে গ্রেফতার করা হলো, এই যে যাবতীয় বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোই আজকে একটু আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। একসময় গান গেয়ে ভাইরাল হওয়া মমতাজ আওয়ামী লীগের এমপি হয়েছিলেন এবং বিভিন্নভাবে ভোট চুরি, আওয়ামী লীগের বিভিন্ন দুর্নীতি, আওয়ামী লীগের স্বৈরশাসন, এই সব কিছুকেই তিনি একটু অতিমাত্রায় জনসাধারণের কাছে স্বাভাবিকভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। অর্থাৎ এগুলোর জন্য কিছুই না। এবং সবসময় এত বেশি তেল তিনি মারতেন আওয়ামী লীগ সরকারকে, এমনকি সংসদের মতো একটা পবিত্র স্থানকেও সে বিভিন্ন ধরনের অনৈতিক গান গেয়ে বা বাজে শব্দ ব্যবহার করে এবং বিরোধী দলীয় যেই রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে তাদেরকে ব্যঙ্গ করে তিনি নতুন করে আবারও বহুবার আলোচনায় এসেছিলেন। একটা সময় তিনি বলেছিলেন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলে মানুষ বিদ্যুৎ বাড়ি বাড়ি মাথায় করে নিয়ে ফেরি করে বিক্রি করবে। এরপর থেকে তাকে মানুষ বিদ্যুৎ আপা ডাকা শুরু করে। আওয়ামী লীগ সরকারের পতনের পরে তিনিও গা ঢাকা দিয়েছিলেন। অনেকেই মনে করতেছিলেন যে তিনি মনে হয় দেশের বাইরে পালিয়ে গিয়েছেন, কিন্তু না, তিনি দেশের ভিতরেই গা ঢাকা দিয়েছিলেন। এবার তিনি ধরা খেয়েছেন। আসুন আমরা এ বিষয়ে একটু বিস্তারিত জানি। শিল্পী ও সাবেক সংসদ সদস্য মমতাজকে গ্রেফতার করা হয়েছে। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার রাত 11:45টার দিকে মমতাজকে গ্রেফতার করা হয়। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের এক বার্তায় বলা হয়েছে, রাজধানীর ধানমন্ডি থেকে সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে গ্রেফতার করা হয়েছে। ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বলেন, মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে। তাকে রাত 11:30টার দিকে ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে গ্রেফতার করা হয়েছে। তাকে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। লোকগানের জনপ্রিয় সঙ্গীতশিল্পী মমতাজ বেগম একাধিকবার মানিকগঞ্জ ২ আসন থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। সংবাদটা আসলে প্রথম আলোর, তারা ভালো করে লেখে নাই, ভোট চোর টোট চোর এই ধরনের কিছু শব্দ ব্যবহার করার দরকার ছিল। যাই হোক, অবশেষে আমাদের সেই কারেন্ট আপা গ্রেফতার হয়েছেন বা বিদ্যুতের ফেরিওয়ালা গ্রেফতার হয়েছেন। এখন আমাদের সর্বসাধারণের দাবি হলো, এতদিন আওয়ামী লীগ সরকার থাকতে তিনি যে পরিমাণ লুটপাট করেছেন, যে পরিমাণ কারেন্ট নিজের ভিতরে নিয়েছেন, তাকে ইচ্ছা মতো ডলা দিয়ে সেই কারেন্টগুলো তার ভিতর থেকে বের করা হোক।